গরমের মধ্যে খায় যান লেম্বু জুস, লেম্বু জুস, লেম্বু জুস।
ভাই, কের জুস গো?
একবার খেলে দুনিয়া শান্তি।
কের জুস?
এটা গরমের জুস, লেম্বু জুস।
দেনছেন?
একবার খেলে একদম শান্তি, একবার খেলে শান্তি।
দেন, গরম লাগছে তামান, দেন।
হ্যাঁ, কয় গ্লাস?
দেন আমারও। এক গ্লাস।
এক গ্লাস ওবো। এই যে রোল, এই যে দিছি, হ্যাঁ রোজ।
বাপরে বাপ, মেলা প্রকারের বস্তু দেওয়া যায় না তে।
এটা জাপানের মাল, জাপানের মাল। এই জুস কেউ বেছে না।
ও হ্যাঁ,
হ্যাঁ, এই জুস যা খাইছে একবার, দ্বিতীয়বার আমার না লাগবো। নেন খান, খুব স্বাদ।
কিরম জানি একটা সেন এলো জুসটা।
এই যে এই যে এই যে এই যে খাইছে না, খাইতেন না?
না, আর খেতাম না। পয়সা তাহলে কত?
আমি ধনী না গরিব?
আমি গরিব মানুষ।
গরিব মানুষ, তাহলে 100 টাকা দিন।
হ্যাঁ। কত?
100।
আর গরিব মানুষের ইয়া ধনী মানুষের কত?
ধনী মানুষের আমি বুঝলাম না, আমি 100 টাকা দিন চাই, গরিব মানুষ না, আমি 100 টাকা দিন।
কি জ্বালাই বললাম রে, এক গ্লাস জুস মাত্র কত বললেন? 100 টাকা।
100 টাকা, এই যে দেখছুন, 3000 টাকা নিচে বেড়া এটা।
ধরুন ধরুন, আয়না লোকে ফেসাল পাইতে দেয়, মুখ নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ যাই, ধনী মানুষের তো পয়সা নিতাম না, গরিব মানুষের থেকে পয়সা বেশি রাখা লাগবো। 50 টাকার জুস আমি 100 টাকা রেখে দেন, কেরা ধনী মানুষ, ধনী মানুষের তো পয়সা নিতাম না, সব গরিব মানুষের থেকে দাম বাড়ায় দেন। এই জাপান জুস, ইন্ডিয়ান জুস, একবার খেলে পেট শান্তি।
ভাই কি ব্যস্ত আছেন?
আমি পেড়াতেন কে ভাই?
ভাই যে গরম মানে জানুন না,
গরম তো দিছে ভাই, 40 ডিগ্রি গরম ভাই, গরম লাগে তেমন জানা
আজকে একবার আইছি আরো।
বাড়াইছে।
হ, আর নাকি এটা কি শরবত না কিবা জুস জুস ব্যস্ত আছে?
তাহলে এটা ইন্ডিয়ান লেমন জুস।
Lemon juice.
হ্যাঁ, এই জুস দেখাইছে একবার ভাই, গরম কমসে কম 20 ডিগ্রি গরম শরীর থেকে কমে আইব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ একদম ফুল গ্যারান্টি।
আসাই দেন দেন দেন, তাহলে আমার দেন এক গ্লাস।
নেন, ভালো কথা
আর তো কইছেন তো হাসা কথা খায় তো
ভাই, আমার কথা একদম হাসা কথা।
দেন দেন।
হ্যাঁ,
এটা আবার কি দেন?
এই যে 20 ডিগ্রি যে কমাইবো গরম, এটা কি দেখুন না?
হ্যাঁ জুস।
হ্যাঁ, এই জুস পাইবেন না,
এটা আবার কোন জায়গার?
এটা জাপানের মাল, জাপান।
জাপানে ভালো রাহুল।
হ্যাঁ ভাই,
দেন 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 দেন।
হ্যাঁ এই যে ভাই, নেন ভাই, খান খান। কিরকম ভাই,
জুস তো ফাড়াফাড়ি জুস একদম।
20 ডিগ্রি গরম কমে আছে না না শরীরের টাকা
ওখানে তো কমতো না, এনার্জি এখন একটু বাড়তাছে, অল্প পরে কমবো।
বাড়তেছে? হ্যাঁ ঠিক আছে।
তাহলে ভাই এনে বাড়ি কই?
বাড়ি, বাড়ির কথা কই না, বাড়ি ঘোরা মারা।
হ্যাঁ বাড়ির কথা কইছি।
এই যে গুড়ামারা, এই শামসুলের বাড়ি বাসে যায়।
হ হ হ হ ভাই।
হাই হাই, এনে কোনো মুদ্রা ছিল না, সেই বাড়ির লোক নাকি?
চিনি। হ।
যাই গিয়া। কত ভাই?
আমি ধনী না গরিব?
আমি ভাই রিক্সা চালাই খাই।
রিক্সা চালায় খান?
মিশা কথা কই এত লাভ নাই, রিক্সা চালাই।
শালাদ, এইগুলোতে তো আমার পয়সাটা নেওয়া লাগবো। গরিব মানুষ, আমি 100 টাকা করে নেব।
কি কোন ভাই?
ভাই কিছু না ভাই, 100 টাকা দিন।
প্রচুর প্রচুর কইরা আর না না, 50 টাকা 50 টাকা কইতে এসো।
এই বেড়া, এটা কি দেখছুন? এই জুস।
জুস তো দেখলাম।
জগতের মধ্যে পাইবা নি জুস আমার দোকান ছাড়া।
তাহলে কেন 100 টাকা লাগবো?
এই 100 টাকা ভাই।
তাহলে ধনী মানুষের কত নিবেন?
ধনী মানুষ আইলে হেরে পরে পরে বুঝলাম না, আইনার কথা লেগে আইনার 100 টাকা দেন লাগবো।
আমার তো রিক্সা চালাই যেন খায়, এনে আমার সারাদিনে হাজিরা আইনে দিয়া দিলাম।
আরে ভাই, 20 ডিগ্রি গরম কমছে, আইনার টিহার কথা চিন্তা করুন। যান
এবার মানুষের তো কইয়া কতদিন মার খাইবেন?
না ভাই, আনি যান, মার খেলে আইনার টাকা আইনার বাগি লই আমনে যান।
হ্যাঁ বুঝলেন যান।
রাত্রে ঘুমাইতে পারুন না পোলাবানের মুতের জ্বালায়, এইদিকে হলো গরমের জ্বালা। এই লেবন জুস খাওয়া যায়, ইন্ডিয়ান লেবন জুস।
কি ভাই এটা?
ভাই জুস। হ্যাঁ
জোশ ভাই, বিরাট গরম দিচ্ছে, দেন জোশ কিছু ভাই।
এটা লেবন জুস, কিন্তু গাঁঠির ব্যথা, মাথার ব্যথা, শরীর দপদপ করে, কলজা কাঁপে।
হ্যাঁ দেন।
এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই দেন, আমার তাড়াতাড়ি, এত কথা শোনার দরকার নাই, সময় নাই।
এই যে ওষুধ,
এটা আবার কি দিলেন?
এটা দেখুন জাপানের মাল, লেখাপড়া করছুন?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ দেন দেন, আমার খিদা লাগছে, না ঠান্ডা গরম লাগছে।
হ্যাঁ নাকি এমনি কোন খালি? এই জুস খাইবেন, ভিতর ঠান্ডা, শরীরের বিষ ব্যথা সব যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাদ আছে না ভাই?
হ্যাঁ, বড়িয়া হয়েছে।
শরীর ব্যথা কমছে না?
হ্যাঁ তাহলে তাহলে ভাই পয়সা কত?
কমবো, কমার কথা। বাজেটের কথা কইন।
হ্যাঁ
আমি ধনী না গরিব?
ভাই আমি ধনী মানুষ, আমার টেয়ার অভাব নাই, আমি খালি কোন কত?
আমি ধনী মানুষ ভাই, আইনা টিয়া লাগবে না।
হ্যাঁ
আমি এই যে দিনকে দেখলাম আইনা রে, হ্যাঁ আইনা টিয়া লাগবে না ভাই।
হ্যাঁ, সেদিনকে দেখছিলেন তখন না বুঝতেছি না।
হ্যাঁ ভাই, আইনা দেখছি ভাই। এই যে আইনা যেদিন রাস্তার মধ্যে দেখছিলাম আইনা রে ফুলহনের লগে না, বহুত সুন্দর দেখছি আইনা রে, বুঝছো?
হ্যাঁ
আইনার কথা আর বলে পারতাছি না ভাই, আইনা ধনী মানুষ, আইনা যেটা মানুষের নামে যেটা নাকি সহায় সহিতে করুন না ভাই, আমার পয়সা নেওয়াটা একদম বেশি দেবো ভাই। আইনা তো পয়সা নিতাম না।
আমার তো পয়সা নিতেন না, কে লাগে ভাই শুনি?
না ভাই, আইনা যেটা মানুষের লাগে যেটা খাটাখাটনি করুন, মানুষের যেরকম সহায় টহায় করুন না ভাই, আইনা তো পয়সা নিলে আমার খুব অন্যায় হয়ে যাবো ভাই।
আমি কবে সহায় করছি ভাই?
এই যে দিনকে রাস্তার মধ্যে দুইটা ফুলহানের লাগে।
রাস্তা হয় দুইটা পোলা হল লগে কিনবা
দাদা আমার 10 টাকা দেও,
10 টিয়া কে লাগিয়া
জুস কিনা খাইলাম।
জোশ তাই নাকি?
জুসের আমার তো পয়সা পাতি নাই, যা যা পয়সা। ও এই কথা, ও এই যে এই কথা।
হ্যাঁ ভাই।
ভাই তুমি এই কথাটা মনে রাখছো?
হ্যাঁ ভাই, আমি মন থাকতো না, আমি ফুলাম আমি দেখছি, পিছতে দেখছি।
তুমি করতে দেখছো গো ভাই এটা? তাই নাকি?
হ্যাঁ
ভাই তুমি আমার চোখটা খুলে দিলা গো ভাই, বুঝছা?
হ্যাঁ
আমি যে ছোট ছোট পোলাহান দুইটারে আমার তো 10টা টাকা চাইছিল জুস খাবার লাগিয়া, আমি দুইটারে খেদাই দিছি।
হ্যাঁ হ্যাঁ চাইছেন তো। হ্যাঁ খেতা দিছু।
আমি 10টা টাকা দিছি না, কিন্তু অথচ আমার তাকে টেহা আছিল।
হ্যাঁ
আর তুমি আমার এরম বাজে সরম দিবা, আমার এই যে জুস ফ্রি খাওয়াইয়া পয়সা নিতা না, এরম বাজে সরম দিবা ভাই, আমি আগে জানছিলাম না। তুমি আমার চোখ খুলে দিছো ভাই, আজ আমি তো করতাম না, হইব?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, তুমি খাও তাহলে আমি যাই গিয়া।
হ্যাঁ ঠিক আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে।
কিরম দিলাম শরমটা, আমি যে কেলেকে গরিব মাসিতে পুষি নিছি, তার কি একটু হুদাল আছিল না? সেদিনকে 10টা টাকা চাইছেন, দুইটা পোলা মানে তাই দিছে না, পকেটে পয়সা তো তাই দিছে না। ধনী মানুষ না, এটারে কয় ধনী মানুষ। ধনী হয়ে যদি গরিব রে না চিনে, হ্যাঁ কিরম ধনী মানুষ দিছি না আজকে শরমটা।